ঋণ সংক্রান্ত বিষয়ে পুলিশের মামলার ভয়ে ফাঁসিতে আ*ত্ম*হত্যা করলেন এক মহিলা পুলিশ কনস্টেবল। জানা গেছে, এই মহিলা পুলিশ কনস্টেবলের নাম সুনীতি সরকার। তিনি পূর্ব আগরতলা মহিলা থানায় কর্মরত ছিলেন। ওই মহিলার পরিবার সূত্রে জানা গেছে, আমতলী থানার অন্তর্গত ওএনজিসি নেতাজি নগর এলাকায় ব্যাংক থেকে ঋণ নিয়ে দ্বিতল বিশিষ্ট একটি বাড়ি তৈরি করেছিলেন, কিন্তু সঠিক সময়ে তিনি ব্যাংকের সেই ঋণ পরিশোধ করতে পারছিলেন না, যার ফলে ব্যাংক থেকে ওই মহিলা পুলিশ কনস্টেবলকে বারবার চাপ সৃষ্টি করতে থাকে এবং পুলিশ দিয়ে গ্রেপ্তার করার হুমকি দিতে শুরু করে। ঘটনাটি সুনীতি সরকার ওনার স্বামী দেবদুলাল সরকারকেও জানান এবং পরবর্তী সময়ে ওনার আত্মীয় স্বজনদের জানান। মহিলার স্বামী সহ আত্মীয় পরিজনেরা মহিলাকে সান্ত্বনা দিতেন। অবশেষে বুধবার সুনীতি সরকার পূর্ব আগরতলা মহিলা থানায় ডিউটিতে গিয়ে খবর পান যে পুলিশ নাকি ওনাকে বাড়িতে গেলে গ্রেপ্তার করবে। সেই খবর শুনে মহিলা পুলিশ কনস্টেবল সুনীতি সরকারের মনে প্রচণ্ড ভয় এবং চিন্তা সৃষ্টি হয়। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার ভয়ে অবশেষে বৃহস্পতিবার সকালে সুনীতি সরকার নিজের কর্মস্থল থেকে এসে পরিবারের অন্যান্যদের অনুপস্থিতিতে নিজ ঘরে ফাঁসিতে আ*ত্ম*হত্যা করেন। ওনার স্বামী দেবদুলাল সরকার কিছুক্ষণ পর ঘরে প্রবেশ করতেই নিজের স্ত্রীর ঝুলন্ত মৃতদেহ দেখতে পেয়ে চিৎকার শুরু করে। ছুটে আসে আশেপাশের বাড়িঘরের লোকজন। খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার সাব ইন্সপেক্টর হীরেন দেববর্মা সহ ডেপুটি কালেক্টর ম্যাজিস্ট্রেট ঘটনাস্থলে ছুটে আসেন। পুলিশ এবং ডেপুটি কালেক্টর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মহিলা পুলিশ কনস্টেবল সুনীতি সরকারের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এই ব্যাপারে আমতলী থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যু মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। মৃত্যুকালে ওই মহিলার বয়স হয়েছিল আনুমানিক চল্লিশ। ঘরে ওনার স্বামী, পুত্র এবং শাশুড়ি রয়েছেন। তবে এই ঘটনায় গোটা এলাকা জুড়ে গভীর শোকের ছায়া নেমে আসে। Bureau report, News Tripura twenty four.
কাজও গিয়া পাইছি, এনে দেরি হয়েছে আমার। এরপরে কাজের থেকে দূরে লইয়া আইতে আমি তাইনের আগে আগে উঠছি, দৌড়াইয়া গিয়া আমি পিছে পিছে, আমি তো উপরে তালাত গেছি, উপরে তালাত গিয়া তাইনে গিয়া দি রুমও নাই, ডাকতাছি, তাইনে আমার পিছে দৌড়তাছে, রুমও তো নাই। তাইনে কইতাছে কত তুলে তুমি উঠে সব দেখছো? আমি উঠে সব দেখছি। তো আমি তাহলে এই ডাক্তার দেখি, তা আমি নামতে নামতে তাইনে কইছে কো ও মন হলে বাইক গেছে কেন দেখো দূরে।
হুম। আচ্ছা, এরপরে কিটা দেখছেন? এরপরে কিভাবে তেনারে কই খুঁজ,
এরপরে তো এরপরে আমার কি আমার কোনো কিছু কেউ কইছে না, জীবিত আছে না মৃত আছে কি কিছু কইছে না।
এরপরে ওনার ওনার অবস্থা বা ওনার কই খুঁজে পাইছেন?
তাইনে এরপরে আমার কইছে এখানে গরু মরে গেছে।
মানে আপনার বোন জামাই, আপনার বোন জামাই।
আমার বোন জামাই আমার কইছেন, বোন জামাই আমার আমি কইতেছে কয়েকটা কিছু হয়ে গেছে আমার দূরে।
ঝুলন্ত অবস্থায় পাইছেন।
হ্যাঁ,
নাম কি আপনার স্ত্রীর?
সুনীতি সরকার।
আচ্ছা, ত্রিপুরা পুলিশে চাকরি করেন।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।